ইন্নালিল্লাহ। ওসমান হাদী ভাইকে করা হয়েছে। জুমার নামাজের পরে মোটরসাইকেল থেকে তাকে করা হয়েছে। শুনেছি তিনি এখন ইমার্জেন্সি ঢাকা মেডিকেলে আছেন, তার মাথায় নাকি গেছে। ওসমান হাদী ভাই হলেন ইনকলাব মঞ্চের মুখপাত্র। তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, ফজরের নামাজ পড়ে ফজর ক্যাম্পেইন করছেন। শুধু তাই না, তিনি বলেছেন পার্লামেন্টে গেলে বিসমিল্লাহ বলে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করা হবে। এমন ভালো মানুষকে ঠেকিয়ে দিতে কারা চায়? যারা দুর্নীতিকে আরো প্রশ্রয় দিতে চায়। গত মাসের নভেম্বরে তিনি অভিযোগ করেছেন বিদেশি 30টা নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে, সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে। ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী ভাই ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী। আমরা দোয়া করছি এমন ভালো মানুষগুলো আমাদের দেশের সেবায় আসুক। শুধু তাই না, তাকে গুলি করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম তিনি বলেছেন, সন্ত্রাস আর চাঁদাবাজরা রেডি থাকো, ঢাকাকে মুক্ত করার জন্য নতুন ছাত্র আন্দোলন আবার শুরু হবে। দেখেন, দেশ স্বাধীন হয়েছে, আবারও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছে। ভোটের ইলেকশনের তারিখ ঘোষণা করা হয়েছে 12 ডিসেম্বর, এর মধ্যে 12 ফেব্রুয়ারি, এর মধ্যে শুরু হয়ে গেছে গোলাগুলি, হানাহানি, কাটাকাটি। একজন প্রার্থী সে যদি নিরাপত্তা না পায়, একজন ভোটার কোন সাহসে সে ভোট কেন্দ্রে যাবে? ওসমান হাদী ভাই একজন ভালো মানুষ, তিনি ফজরের নামাজ পড়ছেন, তিনি জুমার নামাজ পড়ছেন, তিনি বিসমিল্লাহ বলে দুর্নীতিকে প্রকাশ করবেন বলছেন। নতুন ঢাকা তৈরিতে এরকম তরুণ, এরকম উদ্যমী, এরকম ভালো মানুষ আমাদের দরকার। যে বা দ্রুত তাদেরকে ধরতে হবে। ওসমান হাদী ভাইয়ের জন্য ব্লাডের প্রয়োজন, আমরা খবর পেয়েছি ওনার ব্লাড গ্রুপ যেই গ্রুপটা দরকার, যাদের প্রয়োজন, যাদের আছে ম্যাচিং হয়, ঢাকা মেডিকেলে আছে, আপনারা তাকে ব্লাড দিবেন। আমার বিশ্বাস ওসমান হাদী ভাইয়ের জন্য মানুষের দোয়া আছে। এই যাত্রায় উনি যদি বেঁচে যায় ইনশাআল্লাহ, আগামীতে ঢাকা ৮ আসনের নতুন একজন তরুণ এমপি আমরা পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ ভাইকে পরিপূর্ণ শিফা, সুস্থতা নিয়ে হায়াত দারাজ করুন, আল্লাহুম্মা আমিন।